আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমি এখন যে মোটরটা নিয়ে আসছি মোটরটা মূলত চলছে না। এটি একটি টেবিল ফ্যানের মোটর। এই মোটরটার সমস্যা হচ্ছে মোটরটা কোনোভাবেই ঘুরছে না। তো আমি ক্যাপাসিটার খুলে দেখলাম, তাতেও কোনো লাইন নাই, ক্যাপাসিটার লাইনেও কোনো লাইন পাচ্ছি না। তাছাড়া আমাদের যে একটি কমন লাইন এবং তিনটি স্পিডের লাইন, সেখানেও কোনো লাইন পাচ্ছি না। তো আমরা দেখব যে এখানে কোন সমস্যা আছে মোটরে। আমি চেক করেছি, তারপরও আমি আপনাদের দেখানোর জন্য নতুন করে ভিডিওটা করছি। তো আসলে কোনো লাইনই পাচ্ছি না কোনোভাবেই। তো দেখুন কোনো লাইন নাই, কোনো লাইন নাই। এটা আমি সিরিজ লাইনটা আপনাদের দেখাতে পারলাম না, আমি একটু পরে কাছে এনে দেখাবো লাইনটা। যদি লাইন থাকতো অবশ্যই জ্বলে উঠতো লাইটটা, সিরিজ লাইটেরটা জ্বলে উঠতো। সময় তো ভিউয়ার্স, মোটর খুলবো, তো ততক্ষণ আমার চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করবেন, এবং কোনো সমস্যা যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ সমস্যা সমাধান করব, করে দেওয়ার চেষ্টা করব। দেখেন আমি মোটরটা খুলছি, খুলে দেখব যে কেন এই সমস্যাটা হচ্ছে। দেখেন দেখুন মোটরটা আমি খুলেছি, এখন এটা সম্পূর্ণটাই খুলবো। যেহেতু এর সমস্যা লিডে আসতেছে, অর্থাৎ তারে, কয়েলের যে তার সেটা আসতেছে, আমি কয়েলটা বাঁধা আছে, আমি কেটে নিচ্ছি। দেখেন এটা আমি কেটে নিচ্ছি, এটা ইলেকট্রিক্যাল টাই কেটে নিচ্ছি। দেখেন হতে পারে এই যে এটা, এটা একটা ফিউজ, এটা কেটেও যেতে পারে। যদি এটা কেটে যায় তাহলে শর্ট করে দেখতে হবে। তো আমার সম্ভাবনা আছে এটা না কাটার আর কি, এটা কাটে নাই, সম্ভবত কাটে নাই এটা। তো দেখব যে কেন সমস্যাটা হচ্ছে। দেখেন এটা আমি শর্ট করে দিচ্ছি, তারপরও এই যে শর্ট করে দিচ্ছি, দিলেও কাজ হবে বলে মনে হয়, কি নষ্ট হয়ে গেল। যাক বাদ, এটা এটা বাদ, এটা একটা ফিউজ, ক্যাপো মোটরটাকে সম্পূর্ণ সেফটি রাখে আর কি, এটা ফিউজ। তো এটা আমি বাদ দিয়ে দিয়ে নতুন করে আর কি লাইন নেব, ডাইরেক্ট লাইন নেব, ওটার থেকে বাদ দিয়ে দিয়ে। সময় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার ভিডিওটা না টেনে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আশা করি আপনারা কাজ শিখতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আমি ওই ফিউজটা বাদ দিয়ে ডাইরেক্ট লাইন করে আমি চেক করতে চেক করব যে দেখি কোনো সমস্যা মানে সমাধান হলো কিনা। যদি না হয় তাহলে দেখবো যে কোথা থেকে মোটরের লাইন কাটছে, হয় না, লাইন নাই, দেখছেন লাইন নাই, তার মানে ফিউজ কাটে নাই, ভিতরে কোথাও কোন জায়গায় সমস্যা আছে ওটা দেখতে হবে, লাইন নাই।
কোনো লাইন নেই, কোনো লাইন নেই, দেখেছেন? এটা সিরিজ লাইনটা আমি এনে দেখাতে পারলাম না, মানে আপনাদের বোঝাচ্ছি যে কোনো লাইন নাই। আসলে লাইন থাকলে আপনারা দেখতে পেতেন, লাইট জ্বলতো ওখানেই, আলোকিত হয়ে যেত, দেখা যেত, কিন্তু লাইন নাই। আপনাদের দেখাবো, প্রুফ দেখাবো আপনাদের সমস্যাটা কোথা থেকে হচ্ছে, এটা প্রুফ দেখাবো ইনশাআল্লাহ। দেখেন আমি এখন খুঁজে বের করব কোথা থেকে সমস্যাটা আসতেছে। যেহেতু এটা কারেন্টের কাজ, ইলেকট্রিক্যালের কাজ, আপনারা অবশ্যই সেফটি ফার্স্ট। আমি সবসময় বলি নিরাপত্তাই প্রথম। আমার সবগুলো ভিডিওতেই আছে যে নিরাপত্তা নিয়ে আমি কথা বলেছি সবসময়। জীবনের মূল্য অনেক বেশি, আপনারা অবশ্যই নিরাপদের সাথে কাজ করবেন। আমি এই বিরাজটা দিয়ে আস্তে আস্তে করে বিরাজ করে নিলাম, উঠাই নিলাম। এই দেখেন এই যে লিড কেটে গেছে, দেখছেন? এই লিডটা কেটে গেছে, যার কারণে লাইনটা পাচ্ছে না, মোটরটা ঘুরছে না। তো আমরা এটাকে জয়েন করে নেব। তো জয়েন করার আগে কিছু কাজ আছে, সেটা হচ্ছে এই লিডের উপরে অর্থাৎ এই তারের উপরে ইনসুলেশন দেওয়া থাকে। ইনসুলেশন এমন একটা প্রলেপ যেগুলো হচ্ছে একটা তার আর একটা তারের সঙ্গে কখনোই জয়েন হয় না। তো আমরা কি করব, ইনসুলেশনটা রিমুভ করব, রিমুভ করে তারপরে এই দুইটা তারের সঙ্গে জয়েন করে দেব। ইনসুলেশন রিমুভ করার জন্য আমরা একটু হালকা পুড়িয়ে নেব, গ্যাস লাইট দিয়ে, লাইটার টাইটার দিয়ে, যে কোনো একটা ম্যাচ দিয়ে হালকা একটু পুড়াই নিয়ে ব্লেড দিয়ে হালকা একটু ঘষা দেবো, পোড়া অংশটুকু নষ্ট হয়ে যাবে। এরপরে আমরা এটা জয়েন করব, একে অপরের সঙ্গে জয়েন করে দেবো যেটার থেকে কাটেছে। আমি এই জয়েন করার জন্য এক্সট্রা একটু তার ব্যবহার করলাম, এটাও কপারের তার অর্থাৎ তামা। দেখেন আমি এটা একটু একটু মোড়াই নিব, একটু পেঁচিয়ে নেব, পেঁচিয়ে নিয়ে আমি এটা সোল্ডারিং করে দেবো, ঝালাই করে দেবো আর কি, তাতাল দিয়ে, সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডার করে নেব। দেখতে থাকুন, আশা করি কাজ মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আমার মনে হয় এরকম যদি কোনো সমস্যা হয়, মোটরে লাইন না আসে, তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বুঝে নেবেন যে লাইন যে কোনো একটা মোটরের তার বা লিড একটা মিসিং আছে, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো আপনারা খুঁজে যদি মনোযোগ সহকারে খোঁজেন অবশ্যই এটা পেয়ে যাবেন। তারপর এটা কোথা থেকে কাটছে সেটা সেখান থেকে জ্বালাই করে দিলে ঠিক হয়ে যাবে।
দেখেন আমি এটা কাজ করতে চাই, যে এটা সোল্ডারিং করে দিয়েছি আর কি, সোল্ডারিং করা হয়ে গেছে। এখন আমি এটা একটা টিউব দেবো, আর electrical tube, heat sink tube যাকে বলা হয়, এটা দিয়ে আটকাই দেবো, যাতে এই বডিটা, এটা তো খোলা খোলা হয়ে গেছে, এই অংশটা মোটরের কোনো অংশের জন্য না লাগে, যাকে যেন বডি না হয়, অর্থাৎ কারেন্ট বডি না হয়, সেটা জন্য আমি একটা টিউব দিয়ে দিব। এই যে দেখেন, এই টিউবটা দিয়ে দিচ্ছি, দেখছেন এটা পাতলা টিউব, এটা দিলে ওই ওই যে ফাঁকা অংশটা, অর্থাৎ যেখানে ঝালাই করছি ওটা ঢেকে গেল, আর বডি হওয়ার সম্ভাবনা আর থাকলো না। আমি এটা বেঁধে নিচ্ছি, এটাকে বেঁধে নিচ্ছি যাতে এটা না নড়ে। হ্যাঁ, এটা বেঁধে নিলাম। এখন এরপরে ওটার সঙ্গে ওটা ঝালাই করে দেবো। এটা হচ্ছে মোটরের বডির থেকে লাইনটা কেবল টানিছি, এবার হচ্ছে বাইরের আউট লাইন যেটা, সেটার থেকে সেই তারের সঙ্গে এই তার জয়েন করে দেবো। এই যে এটা, এটার সঙ্গে এটা জয়েন করে দেবো, এই যে জয়েন করে দিচ্ছি। দেখেন, মনের ভুলও এখানে টেপ ব্যবহার করবেন না, এখানে টেপ ব্যবহার করলে থাকবে না, কারণ মোটরটা হিট হয়। হ্যাঁ, আপনারা মনে করতে পারেন যে এখানে টেপ দিয়ে দিব, না, টেপ দিবেন না, এটা heat sink tube, electrical tube, heat sink tube যে যেটা বলেন সেটা দিয়ে এটা আটকায় নেবেন। আর সোল্ডারিং করবেন অবশ্যই, সোল্ডারিং না করলে ওখানে মরিচা পড়ে আবার মোটরটা নষ্ট হয়ে যাবে। দেখেন আমি এটা সোল্ডারিং করতেছি, দেখেন সোল্ডারিং হয়ে গেছে। এখন আমি এটাকে ওই হিটসিন টিউব বা ইলেকট্রিক্যাল টিউব দিয়ে আটকাই দিব মোটরটা। তো আটকানোর আগে আমি আগে চেক দিয়ে দেখবো যে আমার লাইনটা ঠিক মতো হলো কিনা। দেখেন এই যে আটকায় রাখছি, এখন আমি চেক দেব, চেক দিয়ে দেখবো যে সমস্যার সমাধান হলো কিনা। ততক্ষণ আমার সঙ্গে থাকুন। আমি মূলত যে অংশগুলো খোলা আছে যাতে বডি না হয় সে অংশগুলো আমি হিটসিন টিউব দিয়ে দিচ্ছি সে অংশগুলোতে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি চেক দেব, এই দুইটা হচ্ছে ইসের লাইন, কি বলে ক্যাপাসিটারের লাইন, এই দুটা ক্যাপাসিটারের লাইন ওকে আছে। আমি এখন মেন মেন যে তার তিন চারটার কথা বলেছিলাম, একটা কমান আর তিনটা বিভিন্ন ভলিউমের লাইন, এই তার চারটাকে আমি চেক দেবো যে চারটা তারের চারটাই জ্বলে কিনা। যদি জ্বলে তাহলে অবশ্যই মনে করবেন আপনারা ঠিক আছে। কি জ্বলে বলুন তো? সিরিজ লাইনের বাতিটা, অর্থাৎ সিরিজ লাইনের লাইটটা জ্বলে কিনা সেটা দেখব। যদি জ্বলে তাহলে আলহামদুলিল্লাহ ওকে হয়ে গেছে কয়েল, আর যদি না জ্বলে তাহলে মনে করবো যেটা জ্বলছে না সেই লাইনটা কোথাও থেকে মিসিং আছে। তো দেখুন আমি চেক দিচ্ছি, এই চেক দিছি, দেখুন খেয়াল করুন, লাইটের দিকে খেয়াল করুন, এই যে লাইটটা দেখাতে খেয়াল করুন, এই দেখেন জ্বলছে, এই জ্বলছে, এই জ্বলছে। অতি দ্রুত দেখেন এটা ঠিক হয়ে গেছে, মানে খুব তাড়াতাড়ি করলাম আর কি, ব্যস্ত ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে দ্রুত করে করলাম। আমরা মূলত ঘোরায় দেখবো, মোটর এখন ঘোরাবো। এখন ইলেকট্রিক্যাল টেপ টাই এগুলো দিয়ে, ইলেকট্রিক্যাল টিউব টাই এগুলো দিয়ে আমরা এটাকে আটকিয়ে দেব যাতে কোনো রকম স্লিপ না করে বা ছিঁড়ে ছিঁড়ে না যায়। এরপরে মোটরটা চালাবো, ঘোরায় তারপরে দেখাবো আপনাদের ইনশাআল্লাহ। আশা করি মোটরটা ওকে হয়ে গেছে। দেখেন দেখেন এটা আমরা রেডি করতেছি। এই যে বডি লাগাচ্ছি, নাটটা লাগাবো, নাটটা লাগাই চেক দিয়ে দেখাবো। ভিডিওটা বড় হয়ে যায় অনেক, এই জন্য শর্টকাট করে করছি। নাটটা লাগানোটা সম্পূর্ণ দেখালাম না। দেখেন খেয়াল করেন মোটরের দিকে, দেখেন করছে একটা লাইন, দুই নম্বর লাইন, এই তিন নম্বর লাইন, দেখছেন এটা ওকে।